নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলের আর একটি নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজ ভিডিওটা শুরু করলাম একদম সকালবেলা থেকেই। সকালে উঠেই আগে টিউশনি পড়িয়ে চলে এসেছি ঘর পরিষ্কার করতে। আমি অনেক সকালে উঠি, বলতে পারো 5:30 নাগাদ, তারও আগে হয়তো, সে ঠিক মানে সেইভাবে টাইমটা দেখা হয় না। তা যাই হোক, ধরো 5:30টায় উঠি, তারপর থেকেই একদম ফুল energy নিয়েই কাজ করতে লেগে যাই। টিউশনি পড়ানো, সংসারের কাজ করা এবং তারই সঙ্গে ফাঁকে ঝোঁকে কিছু মেশিনের কাজ করা। যাই হোক, সকালে উঠেই পড়িয়েই চলে এসেছি ঘরটা পরিষ্কার করতে। এই যে সামনের ঘর, তোমরা সকলেই আমার ভিডিও দেখেছো, আগে জানো যে এটা একদম আমার দরজা দিয়ে ঢুকতেই আমাদের এই ঘরটা, তার জন্য হচ্ছে গিয়ে তাড়াতাড়ি করেই আগে পরিষ্কার করে নিই। আসলে রাস্তা মানে বাইরে থেকে লোক গেলে যদি ঘরটার দিকে তাকায়, প্রথমেই খাটটা এলোমেলো থাকলে দেখতে একদমই ভালো লাগে না। সত্যি সাজানো গোছানো সংসারের খুব শখ আমার, তাই একটু খুব energy নিয়েই কাজ করি। আর সত্যি কথা বলতে energy যদি না থাকে তাহলে সংসারের কাজের সঙ্গে সঙ্গে আমি মেশিনের কাজ করার একদমই সময় পাবো না। তাই energy নিয়েই লেগে পড়ি একেবারে কাজ করতে। আসলে সকালে মাঝে মাঝে চা খাওয়াটাও হয় না গো, আর আমি তো চা তেমন একটা খাই না, ভালো লাগে না। তাই মাঝে মাঝে ভাবি শখ করে একটু চা করব, কিন্তু হয় না, সময়ের সঙ্গে পেরে উঠি না। সকালে উঠে বাসি কাজ ছড়া দিতে দিতে না অনেকটা দেরি হয়ে যায়, সকালে তেমনভাবে ভিডিও করতে পারি না, তো ব্যস্ততা। যাই হোক বন্ধুরা, সেই রোজকারের মতন তোমাদের কাছে একটা অনুরোধ, একটু ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর ভিডিও শেষে সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থেকো। যাই হোক, এই যে বিছনা প্রায় গুছানো কমপ্লিট। আর আজকের মশারিটা ভাবছি একটু ধুয়ে দেবো, হালকা নোংরা হয়েছে, তাড়াতাড়ি করে ধুলে পরিষ্কার হয়ে যাবে। আর জিনিসগুলো যদি সত্যি কথা বলতে হালকা নোংরায় ধোয়া হয় না, তাহলে কষ্টটা একটু কম হয়। তাই মশারি আর একটু বিছনার চাদরটা ধুয়ে দিচ্ছি। আর যে বিছনার চাদরটা পাতা আছে এইটা আজকে আর চেঞ্জ করিনি, রেখে দিয়েছি। ভেবেছি রাতে শোয়ার আগে চেঞ্জ করে নেব। কেন বলো তো বন্ধুরা, আমার ঘরে একটাই এক মানে দুটো ঘরে একটা খাট, বাচ্চা কাচ্চা বাইরে থেকে এসে না সবসময় খাটের উপর উঠে পড়ে, আর ও তেমনভাবে ওদের বকা দিলে তো আর শোনে না। তাই বিছনার চাদরটা না সারাদিন পাতা থাকলে নোংরা হয়ে যায়, তাই আজকে আর তুলিনি, একটু নোংরা হয়েছে, এটা রাতে শোয়ার আগে তুলে নেব।
যাই হোক, বিছনার চাদরটা যা ছিল সেটাই পেতে দিয়েছি। এবার ঘরে চলে এসেছি, ঘরের কাজটা করে ফেলবো। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘরটা মুছেই একটু বাইরের কাজে রওনা দেব। আসলে আমার দিদা বাংলাদেশ থেকে এসেছে, আসার কথা আছে, তাই ঘর দুয়ারগুলো তাড়াতাড়ি করে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। আর আমি তাড়াতাড়ি করেই করি কাজগুলো, যাতে একটু অন্য কাজগুলো আমি যেন একটু সময় বার করতে পারি। একটু বুদ্ধি করেই চলি আমি, মানে কাজের সঙ্গে, নালে যদি পেরে উঠবো না, আমি একদম পেরে উঠবো না। আর সাহায্য করার মতন বন্ধুরা কেউ নেই, হয়তো জায়েরা একটু আধটু এদিক ওদিক কাজের সঙ্গে সাহায্য করলে তাদের কাজও তো রয়েছে, আমাকে তো আর তারা সাহায্য করে সবসময় দিতে পারে না। তাই জন্য আমার কাজ তো আমার একা হাতেই করতে হবে, তাই আমি একা হাতেই গুছিয়ে গাছিয়েই করার চেষ্টা করি। যেটুকুনো সময় পাই, একটু সত্যি কথা বলতে বসার সময় পাই না। এই ভিডিও করি, তার এডিট করা থেকে শুরু করে তার ভয়েস দিতে গিয়েও অনেক দিন অনেক সমস্যায় পড়তে হয়। আর জানোই তো আমার ভরা মানে বড় সংসার, তার লোকজনের আওয়াজে ভিডিও তেমনভাবে এডিট করাও সম্ভব হয়ে ওঠে না, এডিটের ভয়েস দিতে গেলে আরও সমস্যা তৈরি হয়। তাও সমস্ত কিছু মিটিয়ে সমস্ত কাজ গুছিয়ে আমি কিন্তু আমার ভিডিওটা সুন্দরভাবে করার চেষ্টা করি। আর তোমরা আমার নতুন বন্ধু যারা আজকের ভিডিওটা দেখছো, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার পরিবারের সদস্য হয়ে যেও। দেখবে আমিও তোমার পরিবারের একজন সদস্য হয়ে যাব। এইভাবেই তো একটা সুন্দর পরিবার গড়ে উঠবে আমাদের এই সোশ্যাল মিডিয়ায়। যাই হোক বন্ধুরা, সোশ্যাল মিডিয়ার পরিবার আমার বন্ধুদের সকলকেই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ ঠিক এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও। আমি একদিন অবশ্যই সফলতায় মানে অর্জন করতে পারবো। আর আমি যদি সফলতা অর্জন করতে পারি তাহলে তোমাদেরকে সঙ্গে নিয়েই চলবো। এই যে কথা বলতে বলতে ঘরের কাজ প্রায় হয়ে গেছে, এবার চলে এসেছি বাসন মাজতে। তা বাসনটা মাজবো ভাবছিলাম অনেকটাই ভিডিও করা হবে, কিন্তু দেখলাম না, মেজো যা এসে গেছে। তা সবাই তো আর সব কিছু সবসময় ক্যামেরার সামনে আসতে ভালো লাগে না, তাই আর বেশিটুক ভিডিও করা হয়নি। বাসন টাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। এবার একটু এসেছি গাছ, এই গলিতে না কয়েকটা গাছ লাগাবো। এটা হচ্ছে আমাদের মন্দিরের একদম পাশে, তাই মাটিটা একদম শুকিয়ে গেছে, সমস্ত গাছগুলো মরে যাচ্ছে, বিশেষ করে তুলসী গাছ মানে পাতার গাছগুলো একদমই মরে গেছে। তার জন্য ভাবছি জল দিয়ে আগে মাটিটাকে ভিজিয়ে নিই, তারপরে গাছগুলো এসে লাগাবো। আর এই দিকে দেখো আমাদের বাড়ির ছোট্ট মেয়েটা কি সুন্দর ছোট্ট ছোট্ট খেলনা নিয়ে খেলছে। যাই হোক, ওর খেলনাটা একটুখানি শেয়ার করে দিলাম। আর এই যে আজকে দুপুরে বেশি কিছু রান্না করা হয়নি, ডিমের কারি আর সকালে পুঁইশাক করেছিলাম সেটাই আছে, আর শাক ভেজেছি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করেছি, এবার এসেছি একটু ছেলেকে একটা লেবু কেটে দেবো। তা জানোই তো বাচ্চা কাচ্চা রেখে লেবু কেটে লেবু আর তর সইছে না, তাই তাড়াতাড়ি করেই লেবুটা প্রায় কাটছি। আর আমার এই চাকুটা একটুও ধার নেই, আমার ছেলে মেয়ে এটা ওটা কাটতে কাটতে চাকুর ধার পুরো নষ্ট করে ফেলেছে। তাই আর কি বলবো, তাই যত কষ্ট একটু কষ্ট সষ্ট করেই কাটার চেষ্টা করছি। আর একটা নতুন চাকু আনবো এটা ভাবছি, কারণ না হলে আর কাটার উপায় নেই। আমি যে লেবুটা কাটছি মনে হচ্ছে তার সঙ্গে যথারীতি যুদ্ধ করছি। একটু মানে কি বলবো, চাকুতে একটুও ধার নেই, একদম মানে কি বলবো ধার চলে গেছে। তার উপরে আবার মাথাটা দেখছো না কালো হয়েছে, এটা আবার মোমবাতি জ্বালিয়েছিল সেতে ধরে কালো করে দিয়েছে। কী আর বলবো বন্ধুরা। যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর অনেকটা পজিশানে মানে শেষ প্রান্তে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা বন্ধুরা ভালো লাগবে, আর ভালো লাগলে একটু সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থেকো। তোমরা না থাকলে আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি এক সফলতা কোনো দিনই অর্জন করতে পারবো না। তাই তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতন টাটা।